আর ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেক সময় গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড খাই না। ধরেন আপনি নতুন বিয়ে করছেন অথবা আপনি বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা এই সময় বাচ্চা নেবেন। যখন আপনি বেবিটা কনসেপ্ট করবে তার আগের মাস থেকেই আমরা বলি যে ফলিক অ্যাসিড এবং জিঙ্ক এবং আয়রন এই ওষুধগুলো খাওয়ার জন্য। ফলিক অ্যাসিড যদি কোনো গর্ভবতী মা প্রথম তিন মাস বা গর্ভকালীন সময় না খায় তাহলে কি কি সমস্যা হইতে পারে? সেটা হলো যে আপনারা দেখবেন যে অনেক বাচ্চা আল্ট্রাসাউন্ড করলে বাচ্চার মাথা থাকে না, অ্যানাল ক্যাপালি। অনেক সময় বাচ্চার মাথায় অনেক বেশি পানি জমে, এটাকে হাইড্রোকেফালি, মানে বাচ্চার সাইজে বাচ্চার মাথা বড় হয়, তখন কিন্তু এই বাচ্চাগুলা নষ্ট করে ফেলতে বলা হয়, কারণ এগুলো পৃথিবীতে আসতে পারবে না, এটা হলো অ্যানোমালি। অনেক সময় বাচ্চার ব্রেন ঠিক মতো ডেভেলপ হয় না, নিউরাল ডিফেক্ট হয়, বাচ্চা জন্মগ্রহণ করলেও হাবাগোবা হয়। কেন হয় জানেন? এই যে গর্ভকালীন সময়ে বা গর্ভের শুরুতে এই যে ফলিক অ্যাসিড না খাওয়ার কারণে। মনে রাখবেন, এই ওষুধটা খাবেন, পাশাপাশি কিছু খাবার খাবেন। এই যে গ্রামে যে সবুজ শাকসবজি হয়, বিশেষ করে পুঁই শাক, পালং শাক, মুরগির ডিম বা হাঁসের ডিম, ডিমের কুসুম, মাংস, ঠিক আছে, মুরগির মাংস, তারপরে আপনার বাদাম, কলা, এই টাইপের খাবারগুলো যদি আপনি বেশি বেশি খান তাহলে আপনার শরীরে অনেক ফলিক অ্যাসিড আসবে। সো ওষুধ খাবেন, পাশাপাশি এই খাবারগুলো খাবেন। এই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন, কেননা এই ফলিক অ্যাসিডের অভাবে অনেক বাচ্চা প্রতিবন্ধী হিসেবে পৃথিবীতে জন্মগ্রহণ করুক। আমরা চাই আর একটা বাচ্চাও যেন পৃথিবীতে প্রতিবন্ধী হিসেবে না আসে। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।